বক্সিং রিংয়ে নেমে মাত্র 46 সেকেন্ডে জয় পেয়েছেন আলজেরিয়ার ইমন খেলিফ। নাম প্রত্যাহার করে নেন ইতালির মহিলা বক্সার অ্যাঞ্জেলা কারিনি। জানান, প্রতিপক্ষের থেকে এমন জোরে আঘাত কখনো পাননি। খেলিফের ঘুষিতে কারিনির নাক থেকে রক্ত ঝরছিল। কারিনি বক্সার রিং ছেড়ে বেরিয়ে যাওয়ায় শুরু হয় নতুন বিতর্ক। সমালোচনার মুখে পড়েন আলজেরিয়ার বক্সার খেলিফ। উল্লেখ্য, 2023-এ বক্সিংয়ের বিশ্ব চ্যাম্পিয়নশিপে সোনার পদকের ম্যাচের আগে বহিষ্কার করা হয়েছিল খেলিফকে। XY ক্রোমোজোমের অ্যাথলিটরা মেয়েদের প্রতিযোগিতায় নামতে পারবেন না, এই যুক্তিতে আলজেরিয়ার বক্সারকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু প্যারিস অলিম্পিক্সের আয়োজক IOC তারা খেলিফকে খেলায় নামার ছাড়পত্র দিয়েছিল। খেলিফের লিঙ্গ পরীক্ষায় দেখা যায় তার শরীরে এক্স এবং ওয়াই ক্রোমোজোম রয়েছে, যা কেবল ছেলেদের শরীরে থাকে। মেয়েদের শরীরে থাকে XX chromosome. Olympics কমিটির বক্তব্য, খেলিফের শরীরে এক্স ও ওয়াই ক্রোমোজোম এবং টেস্টোস্টেরনের উপস্থিতির ঘটনা খুবই দুর্লভ। XY chromosome এবং টেস্টোস্টেরন যে মহিলাদের শরীরে থাকে তাদের পেশির শক্তি বেশি হয়, হাড়ের জোরও হয় বেশি, তারা তাড়াতাড়ি নড়াচড়া করতে পারেন, যৌনাঙ্গ হয় পুরুষের মতো। বক্সিংয়ের মতো খেলায় যা প্রতিপক্ষের জন্য খুবই সাংঘাতিক হতে পারে। তবে অলিম্পিক্স কমিটি এ ধরনের মহিলাদের বাদ দিতে রাজি নয়। উল্লেখ্য, 2012 এবং 2016 সালের অলিম্পিকে সোনার পদকজয়ী দক্ষিণ আফ্রিকার ক্যাস্টার সেমেনিয়ার বিরুদ্ধেও একই অভিযোগ উঠেছিল। 2020-র অলিম্পিক্সে তাকে নামতে দেওয়া হয়নি। ফলো করুন Drishtibhongi র Facebook, Twitter, Instagram, subscribe করুন YouTube চ্যানেলটি।